Dipanjan Chakraborty বলছেন?
বলছি।
বলছি স্যার, আজকে বিনীত গোয়েলকে সরানো হতে পারে, কারণ দেখা যাচ্ছে সিপির অপসারণ চেয়ে জনস্বার্থ মামলার আবেদনও হয়েছে। কাল জুনিয়র ডাক্তার কার্যত তারা শিরদাঁড়া নিয়ে চলে গিয়েছিলেন বিনীত গোয়েলের কাছে, কি বলবেন?
প্রথমত তোমার যে শেষ মন্তব্যটা ছিল শিরদাঁড়া, এটা আমি এটাই বলতে পারি যে এর থেকে লজ্জাজনক ঘটনা আমি অন্তত জীবনে দেখিনি। আমি পুলিশে না হলেও ভারত সরকারের আর্ম ফোর্সেসে এজেন্সিতে কাজ করেছি, আমি উর্দি চাপিয়ে কাজ করেছি ভারত সরকারের জন্য, সংবিধান রক্ষার জন্য। সেখানে একজন ইউনিফর্ম অফিসার এত সিনিয়র লেভেলে, তাকে যখন ওনার ছেলের বয়সী, সন্তান বয়সী জুনিয়র ডাক্তাররা ওর অফিসে গিয়ে ওকে শিরদাঁড়া উপহার দিচ্ছে, এর থেকে লজ্জাজনক ঘটনা আমি দেখিনি। উনি আবার হাসি হাসি মুখ করে ফটো সেশনও হচ্ছে, উনি শিরদাঁড়া নিচ্ছেন। আমার তো একটাই প্রশ্ন, এই শিরদাঁড়াটা কি উনি বাড়িতে নিয়ে যাবেন? নিজের বাড়িতে নিজের পরিবারের লোকদের, নিজের সন্তান সন্ততিদের দেখাতে পারবেন যে তোমার বাবা বা তোমাদের বাবা তার শিরদাঁড়া নেই বলে ছোট ছোট বাচ্চা ছেলে মেয়েরা এসে শিরদাঁড়া উপহার দিয়েছে, আমি সেটাকে বাড়িতে নিয়ে এসেছি? তাহলে এটার মতো কলঙ্কজনক ঘটনা আমার মনে হয় না ভারতবর্ষের ইউনিফর্ম যারাই শরীরে চাপায়, সে পুলিশ হোক, সে আর্মি, প্যারামিলিটারি ফোর্স হোক, তাদের কারোর জন্যই এরকম দিন আসবে। এটা একটা কলঙ্কতম দিন। কলকাতার পুলিশ কমিশনার বহু রয়েছে স্বাধীনতার আগে থেকে স্বাধীনতার আজকে অবধি। আমার মনে হয় বিনীত গোয়েলের মতো অপদার্থ, নির্লজ্জ আজ পর্যন্ত এরকম পুলিশ কমিশনার কলকাতা পুলিশ পায়নি, কোনো সন্দেহ নেই। আমরা অতীতে দেখেছি চার্লস টেগার্ট স্বাধীনতার আন্দোলনের আগে থেকে শুরু করে দেবী রায়, রুনু গুহনিয়োগী, কলকাতা পুলিশের কমিশনার, অফিসার, এরকম অনেকে রয়েছেন যাদের নিকৃষ্টতম বা ঘৃণ্যতম বলা হতো। কিন্তু বিনীত গোয়েল দুর্ভাগ্যজনকভাবে সমস্ত রেকর্ড ভেঙে দিয়েছেন। একজন কমিশনার অফ পুলিশকে তার অফিসে এসে শিরদাঁড়া উপহার দিচ্ছে। উনি সারা বাংলার সমস্ত পুলিশ কর্মচারী, অফিসারদের সবার মান সম্মান ইজ্জত ফুলোয় মিশিয়ে দিয়েছেন। যেটা আমরা বলতাম সবসময় যে আমরা মনে করি যারা ইউনিফর্ম পরি, ইউনিফর্ম আমাদের মা, আর মাকে যদি কেউ বিক্রি করে দেয় তার পরিণতি এই হয়। এর থেকে মুখ লুকানোর জায়গা নেই, এটা একটা কলঙ্কতম দিন। দ্বিতীয়ত যেটা তুমি বলছো যে বিনীত গোয়েলের অপসারণ, দেখো এটা বাংলার প্রতি কটা জনগণ তারা চাইছিল, এটা সময়ের দাবি। এটাকে এতদিন ধরে লটকিয়ে রাখা হচ্ছিল, মুখ্যমন্ত্রী যেতে দিচ্ছিলেন না, সে তো সন্দীপ ঘোষের ব্যাপারেও আমরা দেখেছি।
তো এরকম ভাবে তো আটকে রাখা যায় না। যে একটা চলো ভালো আশার দিক দেখা গেল যে মুখ্যমন্ত্রী শেষ পর্যন্ত বাংলার মানুষের কাছে মাথা নিচু করতে বাধ্য হলেন। আর যদি উনি এই সিদ্ধান্তটা নেন, এখন অনেক দেরি হয়ে গেছে, ঠিক আছে, মানে যেটাকে আমরা বলি better than better late than never. তো বিনীত গোয়েলের অপসারণ তো নিঃসন্দেহে দরকার, বাট শুধু বিনীত গোয়েলের অপসারণ হলে হবে না, মুখ্যমন্ত্রীকে পদত্যাগ করতে হবে। কারণ উনি যদি পদে থাকেন, এরকম বিনীত গোয়েল সারা বাংলায় উনি অনেক তৈরি করে দিয়েছেন, আলাদা আলাদা তারা নামে হবে, কিন্তু বিনীত গোয়েলের মতো চরিত্র সব জায়গায় থাকবে। কতজনকে শিরদাঁড়া উপহার দেবে বাংলা? রোজিনা,
স্যার স্যার ইতিমধ্যেই মুখ বন্ধ খামে কাল সুপ্রিম কোর্টে নাম জমা পড়তে চলেছে। অনেকেই আশঙ্কা করছেন এর মধ্যে কার নাম থাকতে পারে, কার নাম থাকা উচিত, অনেকেই একটা নাম সাসপেক্ট করছে। কি মনে হচ্ছে স্যার?
তবে যদি তুমি আশঙ্কার কথা বলো, তাহলে আশঙ্কা সেই মানুষগুলোর হতে পারে যারা এই বৃহত্তর একটা নারকীয় ঘৃণ্য ষড়যন্ত্রের সঙ্গে সরাসরি লিপ্ত, তাদের জন্য আশঙ্কার কারণ। আর আমি এটাকে দেখছি আশা, সারা বাংলার সমস্ত প্রতিবাদী মানুষের জন্য একটা আশা হবে যে দেখা যাক কালকে কি হয়। কিন্তু এখনো এটা তো কোনো কনফার্ম সূত্র থেকে পাওয়া যায়নি, আমিও পাইনি। তো এটা গুজব যদি ছড়াচ্ছে তো ঠিক আছে, দেখা যাবে কালকে। কাল কি হবে, বন্ধ খামে কোনো নাম জমা পড়বে কি পড়বে না, আমি বারবার বলেছি পুলিশ, আদালত, ন্যায় বিচার কোনো কিছুর উপর এখন আমাদের ভরসা না রেখে মানুষের উপর ভরসা রাখতে হবে। যেরকম ভাবে বাংলায় এক একটা মানুষ, সাধারণ নাগরিক, সে ডাক্তার হোক বা যে কোনো পেশার হোক, তারা যেরকম ভাবে রাস্তায় নামছে, বাড়ির মহিলারা যেরকম ভাবে রাস্তায় নামছে, ছাত্রছাত্রীরা রাস্তায় নামছে, এটা যেন আমাদের আরো তীব্র করতে হয়। এখন যদি আমরা না করতে পারি এই জিনিস, আর পারবো না। এটা বাংলাকে সিদ্ধান্ত নিতে হবে। বাংলা বারবার ভুল সিদ্ধান্ত নিয়েছে, বাংলা তার মেয়েকে চেয়েছে, তার জন্য বাংলা তার মেয়েকে হারিয়েছে, এবং আরো অনেক মেয়েকে হারাতে হবে যদি এখনো আমরা এই আন্দোলন থেকে সরে আসি বা আমরা যদি অল্পে সন্তুষ্ট হই।
স্যার একটা একটা জিনিস মানুষ বারবার বলছিল যে মুখ্যমন্ত্রীকে জিজ্ঞাসাবাদ করা হোক, এমনকি প্রাক্তন বিচারপতিও আমি দেখলাম চিঠি দিয়েছে যে মুখ্যমন্ত্রীকে সিবিআই জিজ্ঞাসা করুক। একই সাথে দেখা যাচ্ছে বিনীত গোয়েলকেও তার যথেষ্ট তার কার্যকলাপ নিয়ে কালকে প্রশ্ন তুলেছে রীতিমতো জুনিয়র ডাক্তাররা, তার কাছে গিয়ে বলেছে, তার কাছে বিভিন্ন রকম প্রশ্ন তুলেছে, তাতে কোনো উত্তর পায়নি। অনেকেই সাসপেক্ট করছে এই মুখ্যমন্ত্রী বা বিনীত গোয়েল এই দুজনের মধ্যে কারো নাম থাকতে পারে না তো?
দেখো, বন্ধ খামে কি নাম থাকবে এটা আমরা বলতে পারছি না, এটা নিয়ে স্পেকুলেশন করাও ঠিক হবে না। কিন্তু আমি কিন্তু বহুবার বিভিন্ন ইউটিউব চ্যানেলে, টেলিভিশন চ্যানেলে, রিপাবলিকে আমি বারবার বলেছি, প্রকাশ্যে বলেছি যে আমি বিশ্বাস করি এই ঘৃণ্য নারকীয়তম যে ষড়যন্ত্র, এটাকে যদি প্রকাশ করতে হয়, আসল দোষীদের যদি বিচারের ন্যায় বিচারের রাস্তায় নিয়ে যেতে হয়, তাহলে তিনজনকে একসঙ্গে বসিয়ে শুধু জিজ্ঞাসাবাদ নয়, পলিগ্রাফ টেস্ট করতে হবে দরকার পড়লে, মুখ্যমন্ত্রী স্বয়ং, বিনীত গোয়েল এবং সন্দীপ ঘোষ। না হলে শুধু ওই বিনীত গোয়েল যে কমিশনার পদ থেকে সরে গেল, এইসব ড্রামাতে নাটকে কিচ্ছু হবে না। আমাদের প্রথম থেকে দাবি ছিল, এখনো দাবি সুস্পষ্ট, তিন দফা দাবি: মুখ্যমন্ত্রীর পদত্যাগ, বিনীত গোয়েলের অপসারণ এবং এই তিনজনকে একসঙ্গে বসিয়ে ক্রস এক্সামিনেশন, দরকার পড়লে পলিগ্রাফ টেস্ট করতে হবে, কারণ এরাই সব জানে।
এত একদম বলছি, এত পদত্যাগ পদত্যাগ করছেন, মুখ্যমন্ত্রী কালকে বিধানসভায় বলেছেন যান প্রধানমন্ত্রীর পদত্যাগ চান, যান স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগ চান, যান সব রাজ্যের মুখ্যমন্ত্রীদেরকে পদত্যাগ করতে বলুন, কি বলবেন
তাও ভালো উনি আমেরিকার রাষ্ট্রপতি বা ইউনাইটেড নেশনের মহাসচিবের পদত্যাগ চেয়ে বসেননি। এরকম করে তো লুকানো যায় না। ও বাংলায় একটা প্রবাদ আছে কি কার মায়ের গলা বড় ইত্যাদি, সে ঠিক আছে, সেটা উনি ওনার বক্তব্য বলছেন, কারণ উনি তো জানেন যে রাজনৈতিকভাবে প্রশাসনিক প্রধান হিসাবে ওনার গ্রহণযোগ্যতা শূন্যে নেমে গেছে। তো সেই আতঙ্ক থেকে এখন অনেক কথাই বলবেন, ওগুলোকে আমি গুরুত্ব দেই না। যে উনি কি বলছেন, কার পদত্যাগ দাবি করতে হবে, ওইগুলোকে আমি এক বিন্দু গুরুত্ব দেই না। বাংলার মানুষ সিদ্ধান্ত নিতে হবে, বাংলার মানুষ সিদ্ধান্ত নিচ্ছে এবং সিদ্ধান্ত থেকে যেন সরে না আসে, আন্দোলনকে তীব্র করতে হবে। উনি বলতেই পারেন যা ইচ্ছা বলার।
স্যার? এক একদম বলছি স্যার, একই সাথে দেখা যাচ্ছে আপনি বলছেন এই পদত্যাগের কথা, রীতিমতো আরো একটা মুখ্যমন্ত্রী কালকে বলছেন অপরাজিতা বিল এনেছেন, এমনকি তিনি বলছেন বারো ঘন্টায় যাতে মহিলারা কাজ করে সেই চেষ্টাই করা হবে। মানে কি রাতে ডিউটি মুখ্যমন্ত্রী কার্যত মানা করে দিচ্ছেন?
দেখো, এটা আমি আবার বলছি, যখন ভয়াবহ মানসিক চাপের মধ্যে থাকে সাধারণত মানুষ মানসিক ভারসাম্য হারিয়ে ফেলে, এগুলো মানসিক ভারসাম্যহীনতার একটা লক্ষণ। দ্বিতীয়ত, যে বিলটা এনেছেন, যেটা আমি যতটুকু দেখলাম, এখনো তো হাতে পাইনি তার কপি, বা যা শুনলাম বিধানসভার বিতর্কে ইত্যাদিতে, সেখানে ওই বিলে তো একটা বিরাট বড় ফাঁক রয়ে গেছে, যেটা মাননীয় বিরোধী দলনেতা শুভেন্দুবাবু বলেছেন এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ তিনটে পয়েন্ট বলেছেন যেগুলো সেই বিলে উনি রাখেননি মুখ্যমন্ত্রী, যে কেউ যদি কোনো পুলিশ অফিসার যদি এফআইআর নিতে অস্বীকার করে তার বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হবে, কেউ যদি জেনে বুঝে এভিডেন্স ট্যাম্পার করে তার বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হবে, কেউ যদি পোস্টমর্টম করতে না চায় বা ডিলে করে তার বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হবে, এবং যেটা খুব জরুরি উইটনেস প্রোটেকশন। আমেরিকাতে কিন্তু আইন রয়েছে witness protection act. Witness protection act যদি না হয় তাহলে কমপ্লেনও কম হবে এবং সেই কমপ্লেনের বিচার হবে না। তো এইগুলো তো আমার মনে হয় মুখ্যমন্ত্রী জেনে শুনেই এইগুলোকে দেননি, কারণ এটা সম্পূর্ণ একটা আইওয়াস। ইতিমধ্যে ভারতবর্ষে যে আইপিসি সিআরপিসি ছিল এবং যেটা এখন ভারতীয় ন্যায় সংহিতা, সেখানে পরিষ্কার সমস্ত জিনিস কভার হয়েছে। উনি নতুন কি করছেন? কারণ সমস্যাটা কোথায়, যেটা আমি বলি যে মাধ্যমিকে ফেল হয়ে যদি আমি এম এ সার্টিফিকেট নেওয়ার জন্য এম এ পরীক্ষায় বসি তো ব্যাপারটা তাই হয়ে যাবে। উনি মাধ্যমিকে ফেল করেছেন। প্রশাসনের যেটা বেসিক ব্যাপার, এই অভয়ার কাণ্ডে আমরা দেখেছি পুলিশ বেসিক কোনো ব্যাপারগুলো ওরা মেনটেন করেনি, মর্যাদা দেয়নি। সেখানে উনি পুলিশ মন্ত্রী হিসাবে হান্ড্রেড পার্সেন্ট ব্যর্থ, তার দায়িত্ব নিয়ে ওনাকে পদত্যাগ করা উচিত। এবং এই যে বেসিক ব্যাপারগুলো সেগুলোকে ইগনোর করে সেগুলোকে সম্পূর্ণভাবে জেনে বুঝে সেগুলোকে এড়িয়ে যাওয়া হয়েছে, স্কোপ তৈরি করে দেওয়া হয়েছে অপরাধীদের লুকিয়ে পড়ার এবং তাদের আড়াল করার। তারপরে যদি উনি একটা বিল আনেন সেটা নিতান্তই হাস্যাস্পদ। বাংলা বাঙালির মানুষ এখন আর এই নাটকে ভুলবে না, এটাতে কোনো সন্দেহ নেই। যেগুলো করছেন এটা সম্পূর্ণ রাজনৈতিক নাটক। ব্যক্তি হিসাবে, একজন নাগরিক হিসাবে আমি এতে বিন্দু মাত্র গুরুত্ব দিতে চাই না।
স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে এতক্ষণ সময় দেওয়ার জন্য।